কাকে বিয়ে করবো তা তোমার বাপ ঠিক করে দিতে পারে না, কি করে বাঁচবো তা তুমি ঠিক করে দিতে পারো না। আমি রাতে বেরোবো না আমি ভোরে বেরোবো নাকি আমি বিকেলে বেরোবো, আমি বন্দি নই, আমি স্বাধীন ভারতের স্বাধীন নাগরিক। আমার শরীরটা শুধু মেয়ের বলে তুমি ঠিক করে দিতে পারো না আমি কখন বেরোবো। তোমরা সরকারের থেকে যেগুলো ঠিক করে দিচ্ছ সেগুলোকে সরকার পরিচালনা বলে না, সেগুলোকে ফ্যাসিবাদ বলে, সেগুলোকে স্বৈরাচার বলে, সেগুলোকে পুরুষতান্ত্রিকতা বলে, সেগুলোকে অমানবিক বলে, সেগুলোকে গুন্ডা রাজ বলে। তুমি সরকার চালাচ্ছ না, তুমি গুন্ডা রাজ চালাচ্ছ। তাই সরকার নয়, গুন্ডা রাজ পাল্টে দেওয়ার জন্য লড়াই চলছে। তার জন্য ভিত তৈরি হচ্ছে, তার জন্য এ ভাবার কোনো কারণ নেই। তামান্না হোক, আরজিকর হোক, আর দুর্গাপুর আইকিওর সিটি হোক, প্রত্যেক ক্রিয়ার সমান ও বিপরীত প্রতিক্রিয়া থাকে। ঢিল মেরে শান্ত হয়ে বসে থাকা যায় না, পাল্টা পাটকেল খাবার জন্য তৈরি থাকতে হবে। আর মানুষ তার প্রস্তুতি নিচ্ছে।